হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে কিন্তু তোমাদের জন্য আবার পাঁচ পাঁচটা গুগলি কোশ্চেন আমি রেডি করেছি। তো সময় না বাড়িয়ে চলো চটপট 1 নম্বর গুগলি কোশ্চেনে যাওয়া যাক। আজকের গুগলি কিন্তু একদম খুবই মজাদার এবং ইন্টারেস্টিং। 1 নম্বর গুগলি কোশ্চেন, ছেলেদের আছে মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু ছেলেরা লুকিয়ে রাখে এবং মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে। ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু ছেলেরা লুকিয়ে রাখে এবং মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে। চলো টাইম স্টার্ট। সময় কিন্তু আর বাকি নেই, সময় শেষ। তাহলে উত্তরে কিন্তু অনেকেই হয়তো পারলো না। কমেন্ট করে অবশ্যই জানাও যে কোন সিটি থেকে বলছো এবং এই গুগলি কোশ্চেনের অ্যান্সার কী হবে। আমি বলে দেবো? চলো আমি বলে দিচ্ছি। এর অ্যান্সারটা হবে হলো মানি ব্যাগ, অর্থাৎ পার্স। মেয়েরা দেখিয়ে ঘোরে এবং ছেলেরা পার্স পকেটে লুকিয়ে রাখে। 2 নম্বর গুগলি কোশ্চেন, গরু দুধ দেয়, মন দিয়ে শুনবে, গরু দুধ দেয় এবং মুরগি ডিম দেয়, গরু দুধ দেয় মুরগি ডিম দেয়, কিন্তু কে এমন আছে যে একসঙ্গে দুটোই দেয়? এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব। সময় কিন্তু স্টার্ট, মাত্র কিন্তু 5 সেকেন্ড সময়। চটপট কিন্তু আমি অ্যান্সার দেওয়ার আগে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। সময় কিন্তু শেষ হয়ে গেল। কারা কারা দেখি এখন অবধি অ্যান্সার দিয়েছে, কারা কিন্তু এখন অ্যান্সার দেয়নি। এটার অ্যান্সার কি পারবে না আমি বলে দেবো? চলো আমি বলে দিই। এটার অ্যান্সার হলো দোকানদার। দোকানদার, তুমি যখন দোকানে যাও তখন কিন্তু দোকানদার দুধও দেয়, দোকানদার ডিমও দেয়। কি মজার না? 3 নম্বর গুগলি কোশ্চেন, কেউ রাতে দেয়, কেউ রাতে দেয়, কেউ দিনে দেয়, কেউ 1 ঘন্টা ধরে দেয়। কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ 1 ঘন্টা ধরে দেয়, আবার দেওয়ার পর গরমও হয়ে যায়। চলো টাইম স্টার্ট, চটপট ভাবো। এটা কিন্তু পজিটিভ অ্যান্সার দিতে হবে, খারাপ ভাবলে কিন্তু হবে না। দেখি কারা কারা, সময় শেষই হয়ে গেল। সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাই না? তো তোমরা কি অ্যান্সার দিতে পারবে না আমি বলে দেবো? চলো এটা আমি তোমাকে বলেই দিচ্ছি। এটার উত্তর হলো ফোনে চার্জ দেওয়া। কেউ রাতে চার্জ দেয়, কেউ দিনে চার্জ দেয়, কেউ 1 ঘন্টা ধরে দেয়, আবার চার্জ দেওয়ার পরে ফোনও গরম হয়ে যায়। এবারে হলো 4 নম্বর গুগলি কোশ্চেন। 4 নম্বর গুগলি কোশ্চেন, বাঘের মতো লাফ দেয় কুকুরের মতো বসে, বাঘের মতো লাফ দেয় কুকুরের মতো বসে, জলে ছেড়ে দিলে শোলার মতো ভাসে। বলো কোন জিনিস? Time start. সময় আবার শেষ হয়ে গেল। অ্যান্সার কি আমি দিয়ে দেবো এবারও? চলো এবারকার মতো আমি লাস্ট অ্যান্সার দিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। অ্যান্সার হলো ব্যাঙ। ঠিক আছে, এবারকার যে গুগলি কোশ্চেনটা সেটা কিন্তু সব থেকে ইন্টারেস্টিং। সকালে তার জন্ম, বিকালে তার মৃত্যু।
ঠিক আছে? তারপরে বলা হয়েছে, তোমাকে পুরোটা একবার বলে দিই। সকালে তার জন্ম, বিকালে হয় তার মরণ, তার অভাবে সবাই তাকে করে স্মরণ। আরেকবার বলছি, সকালে তার জন্ম, বিকালে তার মরণ, তার অভাবে তাকে করায় সবাই স্মরণ। এটার অ্যান্সার কিন্তু আমি বলবো না, তোমাকে চটপট কমেন্টে কি জানাতে হবে। যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে এর অ্যান্সারটা কি? চার চারটা গুগলি কোশ্চেন অ্যান্সার কিন্তু দিয়ে দিয়েছি, এটার অ্যান্সার তোমাকে কমেন্টে কি জানাতে হবে। তাহলে এরকম ধরনের গুগলি কোশ্চেন অ্যান্সার যদি চাও অবশ্যই পেজটাকে ফলো করো, ভিডিওটাকে শেয়ার করো এবং ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই লাইক করো। চলো টাটা।